দু হাজার ষোলো সালের আগের পাথারকান্দি আর বর্তমান পাথারকান্দির মধ্যে দিন রাত ফারাক। স্কুল ছিল, ছাত্র ছিল, শিক্ষকদের নিযুক্তিও দেওয়া হয়েছিল, কিন্তু আমরা দেখেছিলাম প্রত্যন্ত এলাকায় এদের পোস্টিং হলে তারা নিজের সুবিধার্থে চলে যেত শহরে বা বাড়ির কাছে কোনো স্কুলে। আমি এমনও স্কুল পাথারকান্দিতে দেখেছি যে শূন্য শিক্ষক স্কুল, চারশো ছাত্র আর শিক্ষক মাত্র চারজন। এই কথাগুলো আমি তৎকালীন শিক্ষামন্ত্রী তথা বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে বিধায়ক হওয়ার পর অবগত করি। তারপরও তিনি প্রতিটি ধাপে ধাপে পাথারকান্দিকে কিভাবে শিক্ষার ক্ষেত্রে উন্নত করা যায় তার প্রয়াস চালিয়েছেন, যার ফল আজ শিক্ষাক্ষেত্রে আমূল পরিবর্তন হয়েছে পাথারকান্দিতে। আজ বিধায়ক কৃষ্ণেন্দু পাল ও পাথারকান্দি লোয়ারপোয়া যুব মোর্চা আয়োজিত মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে প্রথম বিভাগে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের বিশেষ সম্বর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে কথাগুলো বললেন। পূর্বসূচি অনুযায়ী আজ পাথারকান্দির রবীন্দ্র ভবনে প্রতিকূল আবহাওয়ার মধ্যে অনুষ্ঠান শুরু হয় সকাল এগারোটা নাগাদ দেশাত্মবোধক সঙ্গীতের মধ্য দিয়ে। প্রথমেই ভারত মাতা ও শ্যামাপ্রসাদ মুখার্জি এবং দীনদয়াল উপাধ্যায়ের প্রতিকৃতিতেই মাল্যদান করা হয়। অনুষ্ঠানে রবীন্দ্র ভবনে তিল ধারণের জায়গা ছিল না। অনুষ্ঠানে লোয়ারপোয়া এবং পাথারকান্দি মণ্ডলের বিভিন্ন স্কুলের পড়ুয়া অভিভাবকরা যোগ দেয়। প্রথমে যুব মোর্চার পক্ষ থেকে অতিথিদের উত্তরীয় পরিয়ে অভিবাদন জানানো হয়। এরপর শুরু হয় একে একে বক্তব্য। প্রধান অতিথির বক্তব্যে বিধায়ক কৃষ্ণেন্দু পাল আরও বলেন, শিক্ষাক্ষেত্রে শুধু পাথারকান্দি নয়, গোটা অসমে এক আমূল পরিবর্তন হয়েছে। চা বাগান হোক আর গ্রামাঞ্চল, সব জায়গাতেই আজকের দিনে শিক্ষাক্ষেত্রে এক অভাবনীয় পরিবর্তন ঘটেছে। ছাত্রছাত্রীরা যাতে ভালোভাবে পড়াশোনা করতে পারে তাই আমাদের মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রী দিনরাত কাজ করে যাচ্ছেন। অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে শুরু করে ছাত্রছাত্রীরা ভালোভাবে কাজ করতে বিনামূল্যে মধ্যাহ্নভোজন, বিনামূল্যে পুস্তক, বিনামূল্যে স্কুল ড্রেসের ব্যবস্থা করে দিয়েছেন। ছাত্রছাত্রীদের কাজ শুধু পড়াশোনা করা। পাথারকান্দি মডেল হায়ার সেকেন্ডারি স্কুলে আগে বিজ্ঞান শাখা ছিল, কিন্তু শুধু অঙ্কের শিক্ষক ছিল, বাকি অন্য কোনো বিভাগের শিক্ষক ছিল না, ল্যাবরেটরিও ছিল না। এখন মডেল হায়ার সেকেন্ডারি স্কুলে ল্যাবরেটরি আছে, বিজ্ঞান শিক্ষক আছেন, যাতে ছাত্রছাত্রীরা সকলে সুন্দরভাবে পড়াশোনা করতে পারে। মালিপিপলা থেকে কানাইবাজার পর্যন্ত কোনো কলেজে সায়েন্স স্ট্রিম ছিল না। যদি কেউ পড়তে চাইতো তাহলে তাকে করিমগঞ্জ বা শিলচর যেতে হতো। এখন পাথারকান্দি কলেজে আছে, সোনাখেরা স্বামী বিবেকানন্দ কলেজও এবছর থেকে সায়েন্স স্ট্রিম শুরু হবে। বৈঠাখাল আদর্শ বিদ্যালয়ে সায়েন্স স্ট্রিম শুরু হবে। বাজারে ছাড়াই নবনির্মিত মডেল কলেজের ক্লাস এবছর থেকেই শুরু হবে। আগে চা বাগান এলাকায় ভালো কোনো স্কুল ছিল না। চা বাগান এলাকার ভাই বোনদের উচ্চশিক্ষায় শিক্ষিত করতে চা বাগান এলাকায় মডেল স্কুল তৈরি হয়েছে। এবার ফলও ভালো এসেছে। বিজেপি সরকার চায় সবকা সাথ সবকা বিকাশ, আর এই মন্ত্র দিয়ে আমরা কাজ শুরু করেছি। বলেন, আজকের দিনে সবচেয়ে ভালো কথা, এবার পাথারকান্দি বিধানসভা থেকে তিনজন এপিএসসিতে উত্তীর্ণ হয়েছে। বলেন, আজও যেখানে এসেছেন এরা চেষ্টা করে আগামী দিন কেউ ইঞ্জিনিয়ার তো কেউ চিকিৎসক হবেন, সরকারি আধিকারিকও হতে পারেন, কিন্তু নিজ লক্ষ্য স্থির হতে হবে। বলেন, ভালোভাবে পড়াশোনা করে ভালো ফল পাবেন, তাই মনোযোগ দিয়ে পড়াশোনা করে নিজের মা বাবা পরিবার সহ পাথারকান্দির নাম উজ্জ্বল করার আহ্বান জানান। শুধু শিক্ষার্জন করলেই হবে না, সুশিক্ষায় শিক্ষিত হতে হবে।
গত কয়েকদিন পূর্বে দোহালিয়ার খুব গরিব ঘরের ছেলে, পড়াশোনার ব্যবস্থা ছিল না, সে এমবিবিএস পাশ করে আমার ঘরে গিয়েছিল, তখন আনন্দে মনটা ভরে গেছে। এদিন বিধায়ক উপস্থিত ছাত্রছাত্রীদের বললেন, প্রথম বিভাগে যারা উত্তীর্ণ হয়েছেন তারা প্রত্যেকে দশ হাজার টাকা করে পাবেন। এছাড়া সরকার থেকে মাধ্যমিক উত্তীর্ণ হওয়ায় পাবেন ল্যাপটপ এবং উচ্চ মাধ্যমিকে প্রথম বিভাগে উত্তীর্ণরা পাবেন স্কুটি। এছাড়া মুখ্যমন্ত্রীর বিশেষ প্রকল্প ছাত্রীদের জন্য মুখ্যমন্ত্রী নিযুত মাইনা প্রকল্পে মাধ্যমিকে ভর্তি হলে দশ হাজার, একাদশ শ্রেণীতে ভর্তি হলে দশ হাজার, দ্বাদশ শ্রেণীতে দশ হাজার, স্নাতকে সাড়ে বারো হাজার টাকা, এমএতে পঁচিশ হাজার টাকা করে পাবেন। এদিন অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন পাথারকান্দি মণ্ডল সভাপতি শশীবাবু সিনহা, শান্তিলাল সিনহা, বিশিষ্ট শিক্ষাবিদ শিবনারায়ণ পাশি, মডেল হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ জ্যোতির্ময় নাথ, মহাবীর পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ রাজীব পাল, কিষাণ মোর্চার জেলা সভাপতি অমিতাভ হুতি, পুতনি গ্রাম পঞ্চায়েত সভাপতি নমিতা চাষাগোয়ালা, সত্যনারায়ণ সালিয়া সহ নাডুরা। যুব মোর্চার পক্ষে ছিলেন পাথারকান্দি মণ্ডলের সভাপতি অনিরুদ্ধ মজুমদার, লোয়ারপো মণ্ডলের রামসকল কৈরি, পিনাক দাস, রুবেল পাল সহ নানুরা। অনিমেষ দেবের রিপোর্ট, News Abikol.
আঞ্চলিক পঞ্চায়েত প্রতাপগড় আঞ্চলিক পঞ্চায়েত হাই স্কুল হায়ার সেকেন্ডারি স্কুলের প্রধান শিক্ষক তথা আমাদের নবকুমার সিনহা, তাদের উদ্যোগে আজকের এই সম্বর্ধনা সভার আয়োজন করা হয়েছে। ওনাদেরকে বহুত বহুত ধন্যবাদ। আমরা অনেকে অনেক বক্তব্য দিয়েছেন, আপনারা এই গরমের মধ্যে অনেক সময় ধরে বসে আছেন। আজকে শুধু এই কথা বলবো যে আপনাদের সবাইকে দেখে খুব আনন্দ লাগছে এবং পাথারকান্দি যে একটা নতুন পাথারকান্দি, এই পাথারকান্দি কনস্টিটিউয়েন্সির নাম আপনারা উজ্জ্বল করেছেন, তাই বিশেষ করে আপনাদের সবাইকে বহুত বহুত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্বীকার করছি। আমি যেদিন বিধায়ক হিসাবে নির্বাচিত হয়েছিলাম দুই হাজার ষোলো ইংরাজিতে, তখন যে পাথারকান্দি ছিল আর আজকের এই পাথারকান্দি কনস্টিটিউয়েন্সির মধ্যে একটা বিরাট তফাৎ। আপনারা এখানে যারা বসে আছেন প্রধান শিক্ষকরা, ওনারা বলতে পারবেন যে পাথারকান্দিতে স্কুল ছিল, ছাত্র ছিল, শিক্ষকের অনেক অভাব। সরকারের পক্ষ থেকে যদিও প্রত্যেকটা স্কুলে শিক্ষক অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল, এলপি হোক, এমই হোক বা হাই স্কুল হোক, কিন্তু আমরা দেখেছিলাম যে ওনাদের নাম আছে স্কুলের মধ্যে, কিন্তু ওনারা অ্যাটাচমেন্টে করিমগঞ্জ বা নেয়ার ওনাদের যেখানে বাসা ওই আশেপাশে কোনো স্কুলে অ্যাটাচমেন্টে চলে গেছে। আমি।